ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে NTRCA দুটি আপডেট বিষয় নিয়ে কথা বলবো। প্রথমটি হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত রেজাল্ট নিয়ে যত অভিযোগ, প্রচুর অভিযোগ পাওয়া গেছে, কারণ 18তম শিক্ষক নিবন্ধনে প্রচুর শিক্ষার্থীকে ফেল করানো হয়েছে এবং এই ফেল করা শিক্ষার্থীদের এখন করণীয় কি সেই বিষয়ে বেশ কিছু আপডেট পাওয়া গেছে। এবং 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে নাগাদ প্রকাশ হতে পারে সে বিষয়েও একটি আপডেট পাওয়া গেছে NTRCA পক্ষ থেকে। তো এই দুইটি বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি। যারা 19তম নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ এবং 18তম নিবন্ধনও যারা পরীক্ষায় পাশ করেছেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। দেখুন, 18তম NTRCA পরীক্ষায় ফেল করাদের যত অভিযোগ, অর্থাৎ এই পরীক্ষাতে আপনারা জানেন প্রায় 22,000 পরীক্ষার্থী ফেল করেছে, যেটা ইতিহাস। এর আগে কখনো ভাইভা থেকে এত পরীক্ষার্থী ফেল করেনি। তো এরা এখন কি করবে, এদের নিয়ে কিছু নির্দেশনা পাওয়া গেছে। দেখুন, এবারের পরীক্ষায় বোর্ড ভেদে স্পষ্ট বৈষম্য লক্ষ্য করা গেছে। কোনো কোনো বোর্ডে প্রশ্নপত্র ছিল সহজ গ্রহণযোগ্য, সেখানে অধিকাংশ পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, অথচ কোনো বোর্ডে প্রশ্ন এতটাই উদ্ভট ও বিভ্রান্তিকর ছিল যে সেখানকার অধিকাংশ মেধাবী শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। এমনকি কোনো বোর্ডে মাত্র একজনকে পাশ দেখানো হয়েছে, যা অত্যন্ত অমানবিক ও দুর্ভাগ্যজনক। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে 4 জুন। এতে 20,688 জন পরীক্ষার্থী ফেল করেছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে ফেল করা শিক্ষার্থীরা। তারা বলেছেন, বোর্ড ভেদে বৈষম্য করা হয়েছে, যেসব বোর্ডে অস্বাভাবিক কম পাশের হার রয়েছে সেসব বোর্ডকে পুনরায় মূল্যায়ন করতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষার্থী জানান, স্পষ্টত বৈষম্য দেখা গেছে। কোনো কোনো বোর্ডে প্রশ্ন ছিল সহজ ও গ্রহণযোগ্য, সেখানে পাশ করেছে অনেক বেশি, অথচ অন্য কোনো বোর্ডের প্রশ্ন এতটাই উদ্ভট ও বিভ্রান্তিকর ছিল সেখানে পাশই করতে পারেনি। এমনকি কোনো বোর্ডে মাত্র একজন পাশ দেখানো হয়েছে, যা অত্যন্ত অমানবিক ও দুর্ভাগ্যজনক। এখন এই বিপুল পরিমাণ যে পরীক্ষার্থী ফেল করেছে এদের জন্য কি করণীয়, তারা বলেছে, দেখুন, আমরা নীতিগতভাবে অনুরোধ জানাই সব বোর্ড প্রশ্ন মূল্যায়ন সমতা না হোক, সব বোর্ডে স্বাভাবিক কম পাশের যেসব বোর্ডে কম পাশ হয়েছে তা পুনর্মূল্যায়ন ও তদন্তে আনা হোক। ভবিষ্যতে পরীক্ষাগুলো সুষ্ঠু, নিরপেক্ষতা ও সাম্য নিশ্চিত করা হোক। এক পরীক্ষার্থী কোনো বোর্ডে 30 জনের মধ্যে একজন পাশ করেছে, আবার কোনো বোর্ডে 27 জন পাশ করেছে, এমন অভিযোগ করেছে। তো এই যে এখানে এক সবচেয়ে যেটা বড় সমস্যা যে ভাইভাতে ছিল মাত্র 4 নম্বর, অথচ 4 নম্বরের জন্য এত পরিমাণ পরীক্ষার্থী ফেল করলো, আর এই 4 নম্বরের জন্য এত ফেল করার কোনো সম্ভাবনাই নেই। অতীতে কোনো নিবন্ধনে এভাবে বিপুল পরিমাণ পরীক্ষার্থীকে এই মৌখিক পরীক্ষাতে নিয়ে এসে ফেল করানো হয়নি। তো এটা স্বভাবতই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মাত্র 4 নম্বরের জন্য যে ভাইবা নেওয়া হয়েছে সে ভাইভাতে এতখানি প্রশ্ন কীভাবে ফেল করতে পারে। তো সেই হিসেবে বলা যায় খুব তাড়াতাড়ি ফেল করা শিক্ষার্থীরা একটা আন্দোলনের ডাক দিতে যাচ্ছে এবং খাতা পুনর্মূল্যায়ন, খাতা না হলেও বোর্ড কোশ্চেনটা ভাইবা বোর্ডের বিষয়টি পুনর্মূল্যায়নের জন্য তারা অবশ্যই ইঙ্গিত দিচ্ছেন। আর এরপরে 19তম নিবন্ধন নিয়ে জানা গেছে যে শিক্ষক নিবন্ধনে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। বিষয়গুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে। জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের মত পাওয়ার পরেই শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং এই বিষয়টি নিশ্চিত করেছেন এম এম রিজওয়ানুল হক, উনি NTRCA একজন সচিব। তো সহসাই NTRCA circular হচ্ছে না, বোঝা যাচ্ছে যে না, জানা গেছে এখান থেকে নিবন্ধনে, এখন থেকে নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীর বয়স গণনা করা হবে। এছাড়া নিবন্ধন পরীক্ষা 2 ধাপে সম্পন্ন করা হবে। এই 2 ধাপের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বয়স গণনার বিষয়টি জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর পরিপত্র জারি করা হবে। এরপর শিক্ষক নিবন্ধনের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। জুলাই মাসের মধ্যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। একটি সম্ভাব্য ডেটের কথা বলেছেন যে জুলাই মাসের মধ্যে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। এ বিষয়ে সচিব এম এম রিজওয়ানুল হক বলেন, শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটা নির্দিষ্ট করে বলা সম্ভব না, তবে মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পরই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আপনারা জানেন যে এখন পর্যন্ত NTRCA 18তে শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে। সর্বশেষ 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যে ফলাফলে বিপুল পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে। আর এই ফেল করা শিক্ষার্থীরা সামনে একটি আন্দোলনের ডাক দিতে যাচ্ছে। আন্দোলনটা ঠিক এরকম যে তাদের ভাইবা বোর্ডটা পুনর্মূল্যায়ন করার জন্য, বিশেষ করে যেসব বোর্ডে অধিকাংশ ফেল করছে সেসব বোর্ডটা পুনর্মূল্যায়নের তারা দাবি জানাবে। তো এটা ছিল এখনকার আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।